কারখানা থেকে কম দামে আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটা হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতরে, এই কাঠের দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। ছয় ফিট বাই সাত ফিট। আমাদের এই কাঠের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি, তবে মাঝখানে প্রত্যেকটা কাঠের গোড়া থাকবে ডাবল। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। এ হলো লেগ সাইড, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে দেড় ইঞ্চির ভিতর, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, পাশি বিছনা গোড়াটা। আবার এই পাশে যে কাঠের ডিজাইনটি, এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এখান থেকে সরাসরি আপনারা চাইলেই পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, অথানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে কাঠ আছে এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। দেড় ইঞ্চি কাঠের সেমি বক্স কাঠ মাত্র দাম পড়বে তেরো হাজার টাকা, আকাশমণি কাঠের ডিজাইনের ভিতর করা। এই পাশে যে ওয়ার্ডরোবটি আছে এটা হলো মেশিনের নকশার ডিজাইন করা। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এই ওয়ার্ডরোবের মাপ হইল সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এই পাশে যে কাঠের ডিজাইনটি, এটি একটি গোলাপ কাঠের ডিজাইন, সূর্য গোলাপের ভিতর দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এই ধরনের সেমি বক্স কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবে। আর এই পাশে যে কাঠের ডিজাইন, এটি একটি রাউন্ড কাঠের ডিজাইন, ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। আর এই পাশে যে পাঁচ কলসি কাঠের নকশা, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।